Giovanni Nigro নিজের পিয়ানো কম্পোজিশন বাজাতে ভালোবাসেন। বত্রিশ বছর বয়সী এই যুবক এইচআইভি পজিটিভ। তা সত্ত্বেও তিনি স্বাভাবিক জীবনযাপন করছেন বলে জানিয়েছেন। তিনি যে ঔষধ গ্রহণ করেন তা এইচআইভি ভাইরাসের মাত্রায় এতই নিচে রাখে যে তাতে অন্য কেউ সংক্রমিত হওয়া সম্ভব নয়।
Die Tablette ist Teil meiner Routine.
এটা আমার রুটিনের অংশ।
Also es gibt einige, die dreimal pro Tag die Zähne putzen und ich muss einem einmal pro Tag diese Tablette nehmen.
কিছু মানুষ দিনে তিনবার দাঁত মাজেন, আর আমার দিনে একবার এসব ঔষধ খেতে হয়।
জার্মানিতে প্রায় এক লাখ মানুষ এইচআইভি পজিটিভ। দেশটিতে প্রতি বছর দুই হাজার দুশো জন মানুষ নতুন করে আক্রান্ত হন এবং প্রায় তিনশো বিশ জন মৃত্যুবরণ করেন। তবে এই সংখ্যাগুলো কমানো সম্ভব যদি এইচআইভি প্রতিরোধে বর্তমানে যেসব উপায় আছে সেগুলো পুরোপুরি প্রয়োগ করা হয়। যেমন যারা সংক্রমণের উচ্চ ঝুঁকিতে আছেন তাদের সবাই যদি প্রতিরোধমূলক অ্যান্টিভাইরাল গ্রহণ করেন। নতুন এক ঔষধের পরীক্ষায় দেখা গেছে এইচআইভি সংক্রমণের উচ্চ ঝুঁকিতে থাকা ব্যক্তিরা প্রতি ছয় মাসে একবার সেটি গ্রহণ করলে শতভাগ ঝুঁকিমুক্ত থাকতে পারবেন।
Diese schwarze Null zu sehen, dass keine Neuinfektionen äh, im Rahmen dieser klinischen Prüfung stattgefunden haben.
বড় শূন্য দেখার অর্থ হচ্ছে ক্লিনিক্যাল ট্রায়ালের সময় নতুন কোনো সংক্রমণ হয়নি। এটা অত্যন্ত আবেগের এবং ইতিবাচক ব্যাপার।
Das war wirklich ähm, wahnsinnig emotional zu sehen, sehr positiv.
সেখানে দাঁড়িয়ে করতালি দেয়া হচ্ছিল।
Standing Ovations damals auch gedacht im Raum, wenn das wirklich umgesetzt werden kann und wir sehen, wie erfolgreich, also wirklich wie effektiv so eine Therapie sein kann, dass keine Infektionen stattfinden, kann das, wenn wir das richtig anstellen, wirklich dazu führen, dass keine Neuinfektionen mehr auftreten.
যদি একটি কৌশল প্রয়োগ করা যায় এবং এই থেরাপি আসলে সফল ও কার্যকর হয় এবং নতুন কোনো সংক্রমণ না হয়, তাহলে আমি বলবো আমরা সব কিছু ঠিকভাবে করলে নতুন কোনো সংক্রমণ হবে না।
এইডস সংগঠনগুলো সম্ভাবনা দেখতে পাচ্ছে, কারণ lenacapavir নামের নতুন ঔষধটি দৈনিক নেওয়া ঔষধের চেয়ে বেশি কার্যকর, আর এই শট বছরে শুধু দুইবার নিলেই হবে।
Das ist natürlich für Menschen, die nicht täglich Tabletten einnehmen können, weil sie sich vielleicht vor ihrem Umfeld verstecken müssen, weil alleine die Tabletteneinnahme Skepsis rauflädt oder stigmatisierend sein kann.
এটা সেই সব মানুষের জন্য অবশ্যই এক চমৎকার সমাধান যারা প্রতিদিন পিল নিতে পারেন না, কারণ সেগুলো হয়তো আশেপাশের মানুষের কাছ থেকে লুকোতে চান তারা, বা শুধুমাত্র পিল নেয়ার কারণে তাদের প্রতি সংশয় সৃষ্টি হতে পারে।
Für die ist das natürlich eine große Chance.
বর্তমানে যারা উপকৃত হতে পারেন তাদের সবাই প্রতিরোধমূলক পিল গ্রহণ করছেন না। ফলে প্রশ্ন উঠেছে, এইচআইভি সংক্রমণ থেকে বাঁচতে বছরে দুটি lenacapavir ডোজ কারা নিতে পারবেন? উৎপাদকরা বলছেন, শুরুর দিকে ঔষধটি সর্বোচ্চ সরবরাহ সম্ভব হবে না।
দিন শেষে এটি সংক্রমণ রোধের ব্যাপার, আর এটা যদি আরও ভালোভাবে করা যায় তাহলে সেটি জার্মানি সহ সারা বিশ্বে সরবরাহ সম্ভব হবে।
Letztlich geht es darum, Neuinfektionen zu verhindern, und wenn es Wege gibt, dies besser zu tun, ähm, sollte das auch verfügbar gemacht werden, ähm, weltweit, äh, inklusive Deutschland.
আমি মনে করি এটার প্রয়োজনীয়তা অন্যান্য অঞ্চলে অনেক বেশি।
Aber die Dringlichkeit, denke ich, ist in, in anderen Regionen aktuell höher.
ঔষধটির উৎপাদক ঘোষণা দিয়েছে যে আপাতত অপেক্ষাকৃত গরিব রাষ্ট্রগুলোর বিভিন্ন কোম্পানিকে ঔষধটি সস্তায় উৎপাদনের জন্য অনুমতি দেয়া হবে। বছরে দুই ডোজ নেয়ার এই ঔষধের চেয়েও কার্যকর হতে পারে এইচআইভি ভ্যাকসিন। তবে গেবলার মনে করেন শীঘ্রই ভ্যাকসিন মিলবে না।
Diese Variabilität, diese Veränderbarkeit dieses Virus ist sehr hoch.
এই ভাইরাসের পরিবর্তনশীলতা বেশ দ্রুত, আর তা সবসময়ই রোগ প্রতিরোধ ব্যবস্থার জন্য সমস্যাজনক।
Und das stellt unser Immunsystem immer vor Probleme. Das ist mit auch einer der Gründe, warum wir keine Impfung gegen dieses H I-Virus haben.
আমাদের এখনও ভ্যাকসিন না পাওয়ার এটাও একটা কারণ।
গেবলারের গবেষক দল এইচআইভির বিরুদ্ধে লড়তে অ্যান্টিবডি থেরাপি নিয়েও কাজ করছে। এই প্রক্রিয়ায় কৃত্রিমভাবে ইমিউন সিস্টেমের বিভিন্ন এলিমেন্টের প্রতিলিপি তৈরি করা হয়। এগুলো এমন প্রোটিন যা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে।
Dieser letzte Schritt, um den wir uns eben sehr intensiv kümmern, wie können diese Antikörpertherapien möglicherweise eben eine Rolle spielen, H I V zu heilen.
সর্বশেষ যে ধাপে আমরা বর্তমানে নিবিড়ভাবে কাজ করছি সেটি হচ্ছে কোথায় এই antibody therapy HIV রোধে কার্যকর ভূমিকা পালন করতে পারে, অর্থাৎ এই দীর্ঘস্থায়ী সংক্রমণকে এমন এক পরিস্থিতিতে রূপ দেয়া যাতে এইচআইভি পজিটিভ মানুষ চিকিৎসা না নিয়েও দীর্ঘদিন সুস্থভাবে বাঁচতে পারেন।
Das heißt, diese chronische Infektion in eine Situation überzuführen, die es eben Menschen mit H I V erlaubt, möglicherweise auch die Therapie zu beenden und dennoch ein langes und gesundes Leben zu leben.
জোভানির মতো রোগীরা যদি অ্যান্টিবডি থেরাপি নিয়ে আরোগ্য লাভ করতে পারেন, তাহলে তাদের আর প্রতিদিন পিল গ্রহণ করতে হবে না। তখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমানোর এই রোগে আক্রান্ত মানুষরাও ঝামেলামুক্ত জীবনযাপন করতে পারবেন।